হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
9 তারিখে নির্বাচন
হতে হবে, হতে হবে,
হতেই হবে, হতেই হবে।
9 তারিখে নির্বাচন,
9 তারিখে নির্বাচন
হতে হবে, হতে হবে,
হতেই হবে, হতেই হবে।
9 তারিখে নির্বাচন।
ডাকসু না হাইকোর্ট,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সাধ্যকার,
রুখে দেবে সাধ্যকার।
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সাধ্যকার।
ডাকসু আমার অধিকার।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
এ হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
9 তারিখে নির্বাচন
হতে হবে, হতে হবে।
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 হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু ডাকসু।
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
রুখে দিবে সত্যকার।
ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
রুখে দিবে সত্যকার।
ডাকসু আমার অধিকার,
ডাকসু আমার অধিকার,
রুখে দেবে সত্যকার,
ডাকসু আমার অধিকার।
রুখে দেবে সত্যকার।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হাইকোর্টের আদেশে যে স্থগিত আদেশ এসেছে, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যেসব প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ডাকসু ভবন রয়েছে সেই ডাকসু ভবনের সামনে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আসলে বেশ কয়েকটি প্যানেলের এই যে বিক্ষোভ সেটা আমরা দেখতে পাচ্ছি। বামপন্থী ছাত্র সংগঠনগুলো এর আগে যোগ দিয়েছেন। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিবিরের সমর্থিত যে প্যানেল।
আর পিছনে পিছনে সবাই পিছাও, সবাই পিছাও, সবাই পিছাও, ভাই পিছাও,
চলবে না, চলবে না, চলবে না, ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না,
সবাই কাজ করো, পিছাও। পিছনে
ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
রুখে দাও,
রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও, রুখে দাও। ডাকসু, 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 দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে,
দিতে হবে,
ডাকসু আমার অধিকার,
দিতে দিতে হবে, দিতে হবে।
হবে, দিতে হবে, ডাকসু আমার অধিকার,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু, ডাকসু।
ক্যাম্পাস ঘুরে তারা
ভেঙে দাও, গুড়িয়ে দাও, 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও,
বাকশালীদের কালো হাত, বাকশালীদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাকশালীদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
বাকশালীদের কালো হাত,
গণরুমনা ডাকসু,
ডাকসু, ডাকসু,
দেশকন্যা ডাকসু,
ডাকসু, ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
হাইকোর্ট না ডাকসু,
ডাকসু, ডাকসু,
ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না,
চলবে না, ডাকসু নিয়ে ষড়যন্ত্র,
ডাকসু নিয়ে ষড়যন্ত্র
মানি না, মানব না।